তো চলি যে
আলিজা তুমি বোপা, ওইটা তো বাংলাদেশের বাচ্চাদের ড্রিম। তারা যে কি করতো,
এ বাপ
এ বাপ, এবার বুঝছি বাপ।
তারা উঠলে কি যে করতো এখানে, যে ও হোল্ড করে নাকি টেস্ট করে, হ্যাঁ ওকে হাতে দেওয়ার জন্য।
ধরে নাকি। হুম হুম সব খুলে নিয়ে যায় আমরা, বুঝছো?
হুম এখন
আমরা স্টুডেন্ট হইতে পারি, বয়স কম হইতে পারে, কিন্তু আমাদের মন অনেক বড় না রে ইশাল?
অনেক বড়, হ্যাঁ মাশাআল্লাহ। দিতে পারলে বাংলাদেশের মানুষরা যে খুশি হয়, এটা অনেক ভালো লাগে দেখতে।
হুম আসলেই না ইশাল, ইশালরা তো জীবনে এই জিনিসটা বুঝবা না, তোমরা কাউরে কিচ্ছু দিবা না।
হুম ওনারা যে কৃপণ হয়, নিজের টাকা নিজে বুঝে খুব।
হুম জীবনে কিছু দিবা না।
আমাদের জেনারেশনই শেষ, বাপ মাকে দেয়।
হুম
একটা দিবা, একটা বার্থডেতে, ম্যারেজ ডেতে একটা গিফট দিবে, mummy this is for you.
hmm
বাপ, আত্মীয় স্বজন তো দূরেই থাকে, এটা তো স্বপ্নেও স্বপ্নেও চিন্তা করবে না।
এরা মানে এরা মানে এটা মনে বোমা, এটা আবার কি যে আত্মীয়
হুম
How is that possible?
স্বজন।
Even not only এখানে, বাংলাদেশেরও এখনের যে জেনারেশনটা হয়ে গেছে অতটা আর অত ইয়ে না।
হ্যাঁ এখন আর দেয় না, না বাপ মাকেই করে না, এটা চলে আসতেছে, বিদেশি কালচারই হয়ে গেছে এখন বাংলাদেশে। আর ভুলো হেরাতে একটা চকলেট দিও না প্লিজ, তোমার মেয়েরে দেওয়ার জন্য কেউ বইসা রইছে না।
মিক্স করি।
অনেকে বেশি পাবে, অনেকে কম পাবে, কেউ ওইভাবে পাবে না। যে বলবা তাহলে বক্স মিল ইয়া করে দিবা কিভাবে, কয়টা চকলেট একটা বক্সের মধ্যে দুনিয়ার একটা হবে, কয়টা chocolate
আলিজে, it gonna be your dream bag.
এটা সবার ড্রিম ব্যাগ।
একটা পাইল। এই আলিসে শেষ
ও বাবা গো, এখন না ধরে দাঁড়ায় গেছে তাড়াতাড়ি করে।
শক্তি আসছে। আলিসে গুড পাওয়ার চলে আসছে চকলেট দেখা, না ধরে এখন দাঁড়াইতে পারে।
কেমন?
যদি খাবা কফি।
হ
আলিজা মনি হুম নিজে
এই বয়সে ডক্টররা বলে তো যে ও হোল্ড করে নাকি টেস্ট করে, হ্যাঁ ওকে হাতে দেওয়ার জন্য।
ধরে নাকি। হুম আলিজে কত বলে যে কাল গ্লাস দিয়ে পানি খাই কিনা।
দেখো আলি আলিজে, এটা আলিজে আলিজে দেখো, এটা নিতে আইতাছে, বুঝছো? ওই ওইখানে অত দিয়ে আছে, ওই খবর না।
এখন হচ্ছে ফাইনাল প্যাকেজিং।
গো আমার দিও না,
সবাই চা কফি নিয়ে বসছে।
মুখ হয়েছে।
মাম্মা আলিজে, আলিজে তুমি যাবা? দেখো দেখো নস কোন ব্যাগগুলোতে রাখতেছে, তুমি মনে রেখো, আইসা আইসা খাবা, ওকে?
আম্মা শরীর ধরছে।
ও বাবারে, দেখো দেখো আম্মা দিব যে তুমি যে আম্মার সাথে তো এই যে এই যে
ধরো হাত থেকে নিয়ে যাবো। না না না,
তো নিচে হচ্ছে এই চকলেট গুলো দিতেছে নোহাসের অলরেডি। নোহাস কয় কত কেজি হইছে? ওই তিন ব্যাগ নোহাসের, ওগুলো তো হচ্ছে তেইশ কেজি, তেইশ কেজি, তেইশ কেজি।
আর কিভাবে নিতেছো এগুলো বলে দিও, তাহলে আপু ভাইয়াদের অনেক ইজি হবে।
হুম, আমরা তো হচ্ছে আমরা ফ্লাইটে বুকিং দিতেছি এক্সট্রা লাগেজ,
আমরা আমি ফ্লাইটে আমার চারটা বুকিং, মানে দুইটা আমি পাইছি টিকিটের সাথে তেইশ কেজি করে, আর দুইটা আমি কিনছি
হুম হুম হ্যাঁ,
তারপর
টাকা দিয়ে।
আর এটা হচ্ছে কাতারে দেওয়া যায় না, মনে আছে আমাদের কাছে চাইছিল সাতশো কত টাকা
আরো কিনতে হবে একটা এখন।
হুম, সব
হুম,
এক লাগেজের জন্য।
এক এক এয়ারলাইন্সের এক এক রকম আসলে।
ইভেন আমার ফ্রেন্ডরা যে যাচ্ছে কাতারে, ওরা হচ্ছে পাঠাই দিতেছে, মানে কার্গো করতেছে, বাট আমরা হচ্ছে মানে ফ্লাইটে মানে মানে আমরা ফ্লাইটে মানে ভালো পাইতেছি, তার জন্য আমরা ওইখান থেকে কিনতেছি।
কাতারে এইভাবে ফ্লাইটে দেওয়া যায় না, অনেক এক্সপেন্সিভ।
তেইশ কেজি করে প্রথম তো কিনছিলাম হান্ড্রেড নাইন পাউন্ড করে তেইশ কেজি, দুইটা কিনছিলাম হান্ড্রেড নাইন হান্ড্রেড নাইন করে। এখন আরো বাড়ছে, কারণ তোমার দিন যত আগায় ওদের প্রাইস বেড়ে যায় আর কি। আমরা তো ওইগুলা তো শুরুর হুম
পরে হান্ড্রেড ফোরটি হয়ে যাবে। আমরা দিছিলাম মনে আছে নোয়ার তিন কে কত কেজি না
হুম,
বারো কেজি নিয়েছিল হান্ড্রেড ফোরটি।
বারো কেজি, হান্ড্রেড ফোরটি দিয়ে দিছি।
তো আমরা হচ্ছে আবার আরও একটা আজকে রাতে, কারণ আমরা ফাইনাল আসলে গুছাই নাই, তো আজকে রাতে গুছানোর পরে মনে হইতেছে যে আমাদের আরও একটা দিতে হবে নোহাসের জন্যই। নোহাসের তাহলে তিনটা এক্সট্রা হইতেছে, আর আমার জিনিসপত্র এখনো গুছাই নাই, তো আমারগুলো গুছানোর পরে বোঝা যাবে আর অবস্থা। প্রোডাক্ট কিনো যত টাকা, তার চেয়ে বরঞ্চ মানে নিতে তাহলে আমাদের এই টাকা দিয়ে আরেকজন চলে যেতে পারতো টিকিট।
পাঠাইতে আরো বেশি টাকা। ও সেই তো নিতে পারতো আরো দুইটা।
হুম হুম
সি
হুম
এটা নিয়ারলি পনেরো
হুম
সতেরো
এই ব্যাগগুলো তোমার অনেক ওয়েট কমাইছে।
সতেরো চার কেজি করে কম হয়েছে ভাই।
হুম লাগেজে অনেক ওয়েট নেয়।
হুম
লাগেজেরটা এক একটা সাড়ে চার কেজি করে।
হুম ব্যাগ নিলে হচ্ছে কি ওয়েট কমো।
এই যে লাকিসটা, হ্যাঁ, এটা হালি দুই টান না সাড়ে চার কেজি।
হ, তার লেগে তো ব্যাগ কিনছে, ব্যাগের মধ্যে ওয়েট নাই তো।
ব্যাগ কিনছি এবার জন্য।
কেউ যদি ওয়েট কমাতে চান তাহলে কিন্তু এটা ভালো বুদ্ধি।
হুম
এই বুদ্ধি দিছে আমাদের ভাইয়া মিজান ভাইয়া, বলছে যে ভাইয়ার বুদ্ধিতে নাকি সবাই করছে, সবাই অনেক ভালো রেজাল্ট পাইছে। পরে ভাইয়া বলতেছে তোমরা কইরো।
হ্যাঁ, thank you ভাইয়া।
Thank you so much ভাইয়া। হ্যালো আলিসে, এই ব্যাগে নিতে পারবা এখন?
হুম,
আম্মা বলতেছে আম্মাও লাগেজ নিতে চায় না বাংলাদেশ যাওয়ার সময়।
হাত পাইটা ছুটতে জানি টাইট করে টান দাও, ধরে নি মুড বকেতে।
নুহাস তাহলে তোমার বুকিং দিতে হবে আজকে, দুইটা তো দিছো, এখন আরেকটা দিয়ে দাও। এক্সট্রা বুকিং দেওয়ার সময় আমি তাহলে একটা ভিডিও করবো না, তাহলে সবার উপকার আসবে, কারণ সবাই অনেকে জানতে চায় কিভাবে দিচ্ছ এটা।
তারপর জুতা নিতে না
হুম আর সবারই ওয়েট বেড়ে যায় যাওয়ার
মুখটা নিচে দে।
অনেক বেড়েছে।
সময়,
হুম
যাওয়ার সময় সবার ওয়েট বাড়ে।
হুম অনেক।
প্রিয়জনদের জন্য তো সবাই নিতে চায়, প্রবাস থেকে যারা যায়।
হুম সবাই অপেক্ষা করতেছে লাকি আপুনির জন্য। আম্মা লন্ডনে আসার দুই মাস হয়ে গেছে না, এক মাস হইছে, এক মাস হইছে, লাকি আপনি এখনো আসে নাই।
এক মাস হয়ে গেছে, নয় তারিখ হয়ে যাবে দুই মাস।
হুম, তো লাকি আপুনির জন্য আমরা ওয়েট করতেছি কখন আসবে আকসাকে নিয়ে।
আসলে আকসার জন্য বেশি।
হুম, আকসা তো এখন বড় হয়ে গেছে, আমাদেরকে আর চিনবে না। ইশালও বড় হয়ে গেছে মাশাআল্লাহ। ইশালের এখন চার মাস, আজকে হয়েছে চার মাস। আলিজের এগারো মাস, আকসা পাখির পনেরো মাস মনে হয় না, পনেরো
কি কি
ষোলো মাস হইব কেউ। নোয়াশের ওয়েট হচ্ছে হান্ড্রেড কেজি।
দেখা দেখে আমিও একটু ওয়েট বাড়াই।
এই এটা আমি খাবো। আমার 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 গুলোর ওয়েট কত হইলো গো? আমার অলরেডি
হ্যাঁ, ওকে দেখা দেখে আমি একটু ওয়েট বাড়াই।
এ মেলতে মানে কম দেয়, দেখো না, খালি নীল দিয়ে দেওয়া যায় বেশি।
হুম
না নিলে তো কালারফুল সেজন্য বুঝিনি।
ও বাবা রে, ভয় পাইতে চলি যে।
তাহলে যে তুমি বোপা, ওইটা তো বাংলাদেশের বাচ্চাদের ড্রিম। তারা যে কি করতো,
এ বাপ।
এ বাপ, এবার বুঝছে বাপ
তারা উঠলে কি যে করতো এখানে।
বাপ।